দর্শক, চৌয়ারা বাজারের ভাইরাল ম্যান খোকন ভাই এক দাম এক দামে যে দাফারে থেকে হচ্ছে গরু বেচা বিক্রি হয়, এই যে দেখেন আজকে সারি সারি গরু দিয়া দিল দিয়া দিল দিয়া দিল দিয়া দিল। দেহি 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 কত দিয়া দিল। এ ভাই কত দিয়া দিলেন? একদম মিশানি তো একদম। আরে করছেন কিটা ভাই? দর্শক একদম। কোনটা বেচলেন ভাই?
আপনারা তো ধরেন যান, অসুবিধা নাই।
কোনটা বাটা? এটা বাটা।
আপনি ইয়ে করেন,
দর্শক জোর করে টাকা নিয়ে যাইতেছে,
আচ্ছা যান না, যান
দিয়ে দিছে দিয়ে দিছে। ভাই কত বিক্রি করলেন জোড়া?
পঁচানব্বই জোড়া, জোড়া পঁচানব্বই
কত কয়ে দিছিলেন? কইছিলেন কত?
কয়ে দিছি, এই সাতানব্বই একদম, পরে পঁচানব্বই বেচছি।
দর্শক সাতানব্বই কইয়া পঁচানব্বই জোড়া দিয়া দিল আজকের মিশানি হাট থেকে চৌয়ারা বাজারের
না আপনি টাকা দেন, আমি
ভাইরাল ম্যান।
গরু গরু হঠার কাছে থাকবো, হঠাৎ হঠার আয়ত্তে থাকবো, টাকা দিতেন।
ঠিক আছে, আমার টাকাটা দেন, আমি আমার
দর্শক এগুলা সব হচ্ছে ছোট সাইজের মধ্যে।
এগুলা থাকতো না, এগুলা ঠিক আছে।
আমরা একটু যদি সামনের দিকে যাই, সামনেও মনে হচ্ছে যেন এক দামে গরু বেচা বিক্রি চলতেছে। খোকন বাইরে দেখা যায় না ইউটিউবে? কি কোন খোকন বাইরে দেখা যায় না?
কাকা এটা যাচ্ছি নি,
এটা একদম আটচল্লিশ।
কোনটা একদম আটচল্লিশ।
এটা বেচা, বেচা, এটা এটা বেচা, বাইর করো।
কত এটা? এটা কত বেচা? কত বেচা? খোকন ভাই এটা কত বিক্রি করলেন? পঞ্চাশ কে উনপঞ্চাশ। দর্শক আরেকটা নাইমা গেছে। আসলে চৌয়ারা বাজারে যেমন একটা জটলা থাকে, মিশানি হাটও আইসা দেখি যে এমন একটা জটলার মধ্যে পড়ে গেলাম। কতগুলো আছে ভাই আজকে?
অন্যায় বাংতি বুংতি নাই, আর বাংতি নাই তো একশো টাকা দিতে।
খোকন ভাই আজকে কয়টা আনছেন? কয়টা আনছেন?
ভাই আজকে আটচল্লিশটা।
ওই আবার বলে খোকন ভাই এটা কয়ে দেন।
ভাই এটা কোরআনে আছে না হাদিসে আছে? আপনারা তো পঞ্চাশটা সৈন্য ভাঙ্গান, এটা হিন্দু হিন্দুরা ইয়ে থেকে আইছে। আমি এই ফেরেশানির ভিতরে আমি কি এর আপনারা ভাঙ্গে ভুঙ্গে দেন? এটি এত টাকা গরু কিনে পঞ্চাশ টাকা লাগে আপনারা উগিয়ে দেন, একশো টাকাও দিতেন, দশ টাকা ভাঙিয়ে দেন, সৈন্য ভাঙিয়ে দেন।
দে
কি আশ্চর্য কারবার,
বাবাটা বাবাটা
এটা একটা ফেরেশানি না, এরকম হলে আর কোন সময় গরু
তুই টাইনে নিস না। একশো টাকা ভাঙে দিতে না, তুই তো বড় ইয়া রে।
এটা একটা ফেরেশানি, এটা জানেন।
দর্শক শূন্য বাঙাল লাইগা একটা কষ্ট করলো।
এটা একদম তিপ্পান্ন হাজার,
একদম হচ্ছে তিপ্পান্ন হাজার।
একদম একদম দাম নাই।
দর্শক আমরা সবসময় দেখি হচ্ছে কাপড় দোকানে গেলে দেখি যে হচ্ছে এক দামে গরু বেচা বিক্রি হয়, এখন তো দেখতেছি গরু বাজার হয় সেদিকে এক দামে গরু বেচা বিক্রি চলে।
সব জায়গায় একদম একদম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? বাগমারা থেকে। দেখছেন কত দাম দিল?
চাচ্ছি না তো ভাই এদিকে আর
ও আচ্ছা আচ্ছা।
ওই খোকন ভাই
ও খোকন ভাই
আপনারা টাকাটা দেন আমারে, আপনারা টাকাটা দেন, আমি আমি না এটা ওই না, এটা আন্দোলন না, আপনি টাকা নেন।
একদম
আমি যদি টাকা দেন আমি যে গরু গরু
ভাইয়া, এ গড়টা পাঁচচল্লিশ টা, গড়টা পাঁচচল্লিশ টা,
কাস্টমার কাস্টমার বেশি কম
এ গড়টা পাঁচচল্লিশ টা।
এটা একদম আটচল্লিশ।
এ বাটা বাটা বাটা
আর একটা হাজার টাকা
দিয়া দিল, দিয়া দিছে রে, দিয়া দিছে। আটচল্লিশ চাইছে, পঁয়তাল্লিশ কইছে, ছিচল্লিশ,
আরে আনতে দেন নিলাম উনপঞ্চাশ।
এক হাজার হয়ে গেছে, এক হাজার লইয়া গেছে। এটা কত? ছিচল্লিশ।
কেন দুই নম্বরে চলে না? এই এদিকে এখন দুই নম্বরে চলে না।
আসলে দর্শক এই যে আপনারা বলেন মাঝে মধ্যে কথা একটু বেশি হয়ে যায়, দেখেন যে এই জটলার মধ্যে খোকন ভাই লাগে কিভাবে কথা বলা যায়। আসলে খোকন ভাই সবসময় হচ্ছে একদমে গরু বেচা বিক্রি করে থাকে আর কি। চৌয়ারা বাজারে যেমন একদমে বেচে, মিরশান্নী হাটও আর কি ভাই একদমে গরু বেচা বিক্রি করে থাকে আর কি। এই শরীফ ভাই গেছে কয়টা?
ভাই গরু তো আসলো প্রায় আটচল্লিশ পঞ্চাশটার মতো।
চল্লিশ পঞ্চাশটা করছেন কি দা?
গরু আছে এনে চোদ্দটা আছে, নয়টা আটটা।
হ্যাঁ আছে আমার নয়টা।
চেহারার দিকে চাই না, রঙের দিকে চাই।
জোড়া কত বললো ভাই? তিরানব্বই। আপনি কত বললেন? আশি। দর্শক তিরানব্বই আর আশি দিবনি খোকন ভাই। দর্শক জোড়া মনে হচ্ছে যেন বিক্রি হবে আরেকটা।
গরুর দাম এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার না এমনি গরু বেশি এক লাখ পাঁচ হাজার। আমি আমি আমি
দর্শক এক লাখ পাঁচ হাজার। এই পাশে আবার
হয়েছে হয়েছে হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। শুধু হচ্ছে টাকার ছিনিমিনি খেলা চলতেছে, টাকার খেলা চলতেছে খোকন ভাই দাফারে, টাকার খেলা চলতেছে। এ খোকন ভাই জোড়াটা একদম কত পড়বো?
এই জোড়াটা একদম পারবো ভাই নব্বই হাজার।
একদম নব্বই হাজার। আর লাল জোড়াটা, এই লাল জোড়াটা?
খোকন ভাই
ওরে বাবা খোকন ভাই, শুধু হচ্ছে খোকন ভাই।
মুখে দাম কোন, মুখে দাম কোন, এমনি গরু বেশি না, মুখে দাম কোন।
কারণ না, কারণ না, এরকম করে আপনি নব্বই চাইছেন, নব্বই চাইছেন, আয় কত দিছি?
একদম তিরানব্বই কইছি, তিরানব্বই লাগবে।
ফাইনাল।
দর্শক জোড়া তিরানব্বই বলছে, তিরানব্বই লাগবে একদম। দেখি এখন কততে খোকন ভাই দেয়।
কত কত?
আমি বেশি লাগবো। ওনার দেন না,
একদম তিরানব্বই হাজার। ওটা ভুলে গেছে কই তখন।
দেখো না স্যার,
দর্শক একদম তিরানব্বই বইলা দিল। এই লাল জোড়াটা, লাল জোড়া তিরানব্বই বলে দিছে। এখন হচ্ছে ভাই আপনারা কত দিলেন?
আমি দিয়েছি পঁচাশি।
পঁচাশি। জোড়া নামাইয়া দেখাচ্ছে।
নিলে জিতবেন, না নিলে ঠকবেন। আইয়েন আজকে নিলে জিতবেন।
কি হয়েছে? না নিলে লাগিয়া গেছে হয়। এ খোকন ভাই তিরানব্বই নিচে কি নামবেন না? এ খোকন ভাই তিরানব্বই নিচে কি নামবেন না?
একদম তিরানব্বই।
এই জোড়া বান্ধ, এই জোড়া বান্ধ।
কোন তোরা? দামাদাম করবে নব্বই হাজার, নব্বই হাজার না, একদম নব্বই, নব্বই, নব্বই।
না, পঁচাশি হাজার। না না না, ওটা ওটা কইলো, ওটা কইলো।
দর্শক একদম নব্বই। আসলে এইভাবেই হচ্ছে বেচা বিক্রি করে থাকে চৌয়ারা বাজারের ভাইরাল ম্যান খোকন ভাই। ভাই এটা কেমন কি হবে?
ভাই এটা যদি নেন বাউন্ন হাজার রান যাবে, বাউন্ন, বাউন্ন।
বাউন্ন। আর ওই পাশের এটা
এটা হলো একদম আটচল্লিশ, আটচল্লিশ।
একদম আটচল্লিশ। আর ওই পাশের এই এই তিনটা
এ দুটা, এ দুটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। পাশের এটা এটা আরেকজনের।
এটা আরেকজনের।
আচ্ছা দর্শক আসলে এই যে রে কি জানি দেখতেছে রে, কি জানি দেখতেছে।
হ্যাঁ থামা। দিয়ে দিয়ে গরু কিনবেন আপনি একটা।